আমরা আসছি একটা সাঁওতাল পল্লী। আমরা আজকে ওনাদের, আমাদের আসলে আজকে ভালো বিস্কুট নাই, ও যা ছিল আমরা তাই দিয়েছি এবং ওনাদের সাথে আজকে আমরা চা খাবো। ওনারা র চা খায়, মানে ডাইরেক্ট। তো আমরা চা নিয়ে আসছি Sreemangal থেকে ওনাদের চা খাওয়ানোর জন্য। ধরেন একটু কাপ আনো বাবুরা,
ওইখানে স্টিলের গিলাস আনতো,
হুম।
চাটা নেন।
স্টিল নাই, কাঁচের গিলাস।
কাচের না তো কলা পাতার ফুড়ুয়া আনবে।
আছে আছে। আমরা যে চাটা খাচ্ছি এটা আমাদের এই আমার ভিডিও দেখে আমার এক ভাই এই হিলস গ্রিন হিলস টি ওনার দোকানের শপ, উনি আমাকে এই ফ্লাক্সটা দিয়েছেন যে আপনার ভিডিও খুবই ভালো হয়, এর জন্য উনি আমাকে ফ্লাক্স দেওয়ার জন্য কিন্তু আমি দুর্গমে চা খাচ্ছি। ভালো লাগছে আজকে ওনাদের সাথে। বিস্কুটটা বেটে দাও, সবাইকে দাও,
হ্যাঁ, বাঁটে দে,
বেটে।
আমাদের লাগবে না।
বাঁটে দে, বাঁটে।
তো এখানে বসে চাটা মোটামুটি ভালো চা আমার মনে হয়। কি ভালো লাগছে চাটা? চাটা ভালো আছে কাকা?
চা তো ভালোই।
এই আমরা সামান্য বিস্কুট আমার প্যাকেটে ছিল, তাদের সাথে যে আমরা চা খেতে পারছি আমার কাছে খুবই ভালো লাগছে। এবং না একজন হলেই হবে, খালি কাকিরে দিব, খালি কাকি কাকি আর কেউ লাগবে না। তোমরা খাবা দুইজন? তো এই আমরা তাদের সাথে চা খেতে পেরে এবং তাদের সাথে আমাদের এই সুখ দুঃখ ভাগ করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে আলবার্ট?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। একসাথে বসে চা খাচ্ছি, এরকম একটা পরিবেশে।
সত্যি একেবারে দুর্গম পর্যায়ে এসে এরকমের চা, এবং যারা চা শিল্প, আমি তাদেরকে বলি চা শিল্পর কারিগর, ওনারা কিন্তু সেই যে সাঁওতাল সম্প্রদায় এবং যারা চা শ্রমিক সবাইকে রেসপেক্ট করে কথা বলছি, তাদেরকে আমি শিল্প বলি এই কারণে, শিল্পী কারিগর তারা। এই দুর্গম পর্যায়ে তাদের সাথে চা খেতে পেরে এবং নিজের খাদ্য ভাগাভাগি করে খাওয়ার যে একটা আনন্দ এবং এই যে একদম দুর্গম পর্যায়ে, সেটা আমার খুবই ভালো লাগছে। আমি আমার ভিডিও ম্যান সহ সবাইকে যারা রয়েছে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তুমি পুশ করে দাও, স্টপ করে দাও।